বৃহস্পতিবার এসআইআর এর শুনানিকে কেন্দ্র করে বিক্ষোভ আন্দোলনের জেরে উত্তাল হয়ে ওঠে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া ব্লক অফিস চত্বর ও সংলগ্ন এলাকা। বিক্ষোভ নিয়ন্ত্রণে বেগ পেতে হয় পুলিশকে, এমনকি গন্ডগোলের জেরে আহত হয় চাকুলিয়া থানার আইসি সহ কয়েকজন পুলিশকর্মী। ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে ব্লক অফিসে। যদিও দ্রুত গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ইসলামপুর পুলিশ জেলা প্রশাসন। গন্ডগোলের ঘটনায় জড়িত সন্দেহে আটক করা হয় 19 জনকে। তবে ঘটনার পর থেকে থমথমে গোটা এলাকা। আর নতুন করে যাতে এলাকায় উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি না হয়, সেই জন্য শুক্রবার চাকুলিয়ার বিভিন্ন এলাকায় টহলদারি চালালো পুলিশ। এদিন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা, মহকুমা পুলিশ আধিকারিক রবিরাজ অবস্থি, চাকুলিয়া থানার আইসি রাজু সোনার, এসআই হাসমি আলী সহ অন্যান্য আধিকারিক ও পুলিশ কর্মীরা এলাকায় রুট মার্চ। ইতিমধ্যে এলাকার পরিস্থিতি অনেকাংশে স্বাভাবিক হয়ে গিয়েছে, তবে গন্ডগোল এড়াতে নজরদারি চলবে পুলিশের।
আমার কথা হচ্ছে, আমি 7টার সময় কেন উঠতে পারবো?
কালকে যে ঘটনা ঘটেছিল এখানে বিডিও অফিস আর তার চত্বরে, সেটা নিয়ে আমাদের রুট মার্চ। এটা অ্যাকচুয়ালি এরিয়া ডোমিনেশন আছে। আমরা কালকে এরিয়া ডোমিনেশন করা হয়েছিল, সেভাবে আজকে এরিয়া ডোমিনেশন করা হয়েছে। তো এটা মেন উদ্দেশ্য হলো কি এখানে লোকজনকে মানে পরিস্থিতি মানে নর্মাল হোক, সেটার জন্য আছে।
কিছুটা কি নর্মাল হয়েছে, কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, অনেকটা নর্মাল হয়েছে বোঝা যাচ্ছে। এটা আরও মানে শীঘ্রই নর্মাল হয়ে যাবে।
স্যার, আজকে পুরো ঘটনায় কতজন অ্যারেস্ট হয়েছে?
এখন অবধি দুটো কেস হয়েছিল, দুটো কেস মিলিয়ে টোটাল 19 জন অ্যারেস্ট হয়েছে।